আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সুস্বাদু পাকা কাঁঠালের বড়া তৈরি। অনেকেই আছেন পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না, আবার অনেক বাচ্চারা তো পাকা কাঁঠাল খেতেই চায় না। সেই ক্ষেত্রে আপনারা যদি এইভাবে বড়া তৈরি করে নেন তাহলে আর কেউ বলবে না আমি খাবো না। আমার বাচ্চারা পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে বড়া বানিয়ে দেওয়ার পর সবাই মিলে এক নিমিষে শেষ করে ফেললো। এখানে আমি একটি পাকা কাঁঠালের কোষগুলো ছাড়িয়ে নিলাম আর এখান থেকে আমি 20টি কোষকে বিচিগুলো ছাড়িয়ে আলাদা করে নিলাম। আর এইখানে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিনি আর কাঁঠালের কোয়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এগুলোকে আমি ব্লেন্ড করে নিলাম আর চিনি দেওয়াতে কিছুটা নরম হয়ে গেছে। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, এর থেকে আমি অর্ধেকটা ময়দা দিয়ে দিলাম। আর এখন আমি হাত দিয়ে মেখে দেখে নিচ্ছি ময়দার পরিমাণ আর লাগবে কি না। দেখুন, অনেকটাই নরম রয়ে গেছে, তাই আমি এর মধ্যে বাকি ময়দাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন, এখনও মনে হচ্ছে যেন আরও একটু ময়দা লাগবে, তাই এখানে আমি আরও 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে তার থেকে আমি অর্ধেকটা ময়দা দিয়ে দিলাম। আবারও আমি মেখে নিচ্ছি। মনে হচ্ছে অনেকটাই নরম রয়ে গেছে, তাই আমি বাকি ময়দাটাও দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া ব্যবহার করেছি। এখন মনে হচ্ছে এর ঘনত্বটা ঠিকঠাক মতো হয়েছে। এই পিঠার জন্য একটি নরম ডো তৈরি করে নিলাম। আর এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কি পরিমাণ ঘনত্ব হবে। আর এইখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এই ব্যাটারের সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন আবারও আমি এই ব্যাটারটাকে আলতু হাতে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি বড়া তৈরিতে। এ পর্যায়ে চুলায় আগে থেকেই একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে বড়ার শেপগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা ছোট করে বড়াগুলো তৈরি করে নিচ্ছি, কারণ এটা ফুলে আরও অনেকটাই বড় হয়ে যাবে। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড়া শেপগুলো দিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম করে বড়াগুলো দিতে হবে, তা না হলে পুড়ে যাবে।
আর বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। বড়াগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যেন রসগোল্লার মতো। এখন আমি এই বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন বড়াগুলো কিছুটা সোনালি রঙের হয়ে যাবে আর উপর থেকে খুব সুন্দর একটি কালার চলে আসবে, তখনই বুঝতে হবে যে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এই বড়াগুলো ভাজার পর উপর থেকে হবে ক্রিস্পি আর ভেতর থেকে হবে অনেকটাই নরম। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এই বড়াগুলো তুলে নেওয়ার পর এখন আমি বাকি বড়াগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তবে এ অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপর থেকে বড়াগুলো পুড়ে যাবে আর ভিতরের অংশটা থেকে যাবে কাঁচা। তাই চুলার আঁচ মিডিয়াম করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি এই বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই পাকা কাঁঠালের বড়াটা এতটাই সুস্বাদু হয়েছে যে আমার বাসার সবাই খুবই পছন্দ করে খেয়েছেন। আশা করব আপনারাও একবার হলেও এই বড়াটা তৈরি করে খাবেন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। দেখুন এই বড়াগুলোকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো সোনালি রঙের করে ভাজা হয়ে গেছে, এখন আমি এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু পাকা কাঁঠালের বড়া তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, পাকা কাঁঠালের সিজন থাকতে আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।